এক মাসে বাজার যা লাগে আমার হাজব্যান্ড আর আমি সুপার শপ থেকে সব কিছু নিয়ে আসছি। যতদূর আর কি যায়, এক মাসও যায়, অনেক সময় 1.5 মাসও যায়। এই বক্সের ভরে সব কিছু আনছি, ময়লা ফেলা কাগজ থেকে শুরু করে সব কিছু, কারণ বিদেশে মানে কিছুই তো হাতের কাছে থাকে না, সব কিছুই নির্ভর করতে হয় সুপার শপের উপর। সুপার শপে থেকে সব কিছু আনতে হয়। এগুলো হলো বডি লোশন একটা, এটা হলো সাবান, আর এটা হলো ফেস ওয়াশ, নিভিয়ার ফেস ওয়াশ, নিভিয়া ব্র্যান্ডের। আর এটা হলো র্যাপিং, আর এটা হলো দাঁত ব্রাশ করার পরে মুখে দিয়ে একটু কুলু কুলু করলে মুখের দুর্গন্ধ সব দূর হয়ে যায়। আর এটাও হলো একটা লোশন। আর এটা হলো মহিলাদের সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা জিনিস, লিকুইড। আর এই জায়গার লিকুইডগুলো, বেইজিংয়ের লিকুইডগুলো অসাধারণ, একটুতেই হাঁড়ি পাতিল চকচক ঝকঝক করে। আর এটা তো ইম্পর্টেন্ট হারপিক। আর হেড অ্যান্ড শোল্ডার হলো শ্যাম্পু। এটাও লোশন, এটা কোনো নাম নাই, চাইনিজ লেখা সব। আর এটা হলো কলগেট। আর এটা হলো ফেসিয়াল ক্রিম স্ক্রাবার, ডাব ইয়ার অ্যাভোকাডো স্ক্রাবার, খুবই ভালো এটা। আর এটা হলো ফ্লোর ক্লিনার, ফ্লোর জীবাণুনাশক। এটা ঘর মোছার সময় একটু দিলে ফ্লোরটা একদম জীবাণু দূর হয়ে যায়। আর এটা হলো টাইট হুইল পাউডার। আর কি আছে দেখি, জুতার কালি থেকে, এটা হলো জুতার কালি, আপনাদের ভাইয়ের জুতার কালি। এটা খাবার দাবার রেপিং করার জন্য।
এগুলোই হলো আমার। আর এটা হলো অলিভ অয়েল তেল মাথায় দেওয়ার জন্য। আর এটা হলো অলিভ অয়েল রান্নার তেল। তো আমার এটা হলো ওয়েট টিস্যু, ভেজা টিস্যু। এই হলো আমার আজকে বাজার ছিল, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আপনারা অন্যভাবে নেবেন না জিনিসটা, যাই হোক একটু শেয়ার করলাম। ভিডিও কি দিব কি দিব, একটু এগুলা দিয়ে ছোট্ট একটা ব্লগ বানিয়ে নিলাম। ধন্যবাদ, ধন্যবাদ।